If you have no languages.
আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগে থাকছে ফার্মগেট টু গাবতলী যাওয়ার পথে যে সকল কথা আপনাদের সাথে আমি বলবো এবং ঢাকার সৌন্দর্যটাকে এখানে তুলে ধরবো। তারই পাশাপাশি আমার বন্ধু আমাকে একটা পার্সেল পাঠিয়েছিল খুলনা থেকে, সেটা আমি একটা গাড়ির থেকে মানে সোহাগ পরিবহন থেকে নিয়ে আসবো। এই সকল বিষয়ের মধ্যে আপনি ঢাকার সৌন্দর্যটাকে খুবই সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। তো গাইস, আমি প্রথমে ফার্মগেট থেকে একটা মোটরসাইকেল নিলাম এবং একটা রিক্সা নিলাম। রিক্সার মাধ্যমে সেখান থেকে আমি ফার্মগেটের মোড় পর্যন্ত আসলাম। সেখান থেকে কি করলাম, একটা উবার নিলাম। যাই হোক, উবারটা নেওয়ার পর সে উবার উঠলাম। ওঠার পর আমি নিজে এক্সাইটেড যে আসলে এত সুন্দর মনোরম পরিবেশে ঢাকার সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবো কখনো অনুভব করতে পারিনি। এর আরেকটা কারণ হলো যে আমি আজকে যে রওনা দিছি, আসলে এই দিনটা ছিল ছাত্র আন্দোলন, যে আন্দোলনের কারণে হয়তো রাস্তাঘাট ফাঁকা ছিল। হয়তো আপনারা দেখতেছেন যে এত সুন্দর রাস্তাঘাট, দুই ধারে বড় বড় গাছের সারি, মাঝ থেকে রাস্তা চলে গেছে। আসলে একটা অনবদ্য একটা দৃশ্য, যেটা আপনি যদি মোটর বাইকে অথবা কোনো কার্য যদি চলাফেরা করতে পারেন এবং সেই সৌন্দর্যটা কিন্তু আপনি অবলোকন করতে পারবেন। রাস্তার যে ডিজাইনগুলো অবশ্যই আপনারা মনে রাখতে পারবেন এবং এটা কোথাকার রাস্তা হতে পারে সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। এর পাশাপাশি আরেকটা আপনাকে বলি, এটা কিন্তু তেজগাঁও সেই বিমানবন্দর, যে বিমানবন্দরের পাশ থেকে আমরা কিন্তু যাচ্ছি। আসলে ঢাকার সৌন্দর্যটাকে কিভাবে আপনাদের কাছে উপস্থাপন করব আসলে সেটা আমি বুঝতে পারতেছি না। কিন্তু অনেকে বলে যে ঢাকা নাকি ইমারতের পাহাড়, তো সেখানে নাকি শান্তি নাই। আসলে শান্তি আছে যদি আপনি খুঁজে বের করতে পারেন। আমি আপনাদেরকে দুই পাশে যে দৃশ্যগুলো দেখাচ্ছি, দুই পাশে ইমারত, রাস্তা থেকে রাস্তা চলে গেছে। আসলে এই যে সৌন্দর্যটা, যানজটের সময় কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন না। এই জিনিসটা দেখতে হলে অবশ্যই আপনাকে যানজটবিহীনভাবে দেখতে হবে। যেহেতু আজকে ছাত্র আন্দোলন চলতেছে, পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আমার গন্তব্যস্থান গাবতলী যাচ্ছি। সেই সুবাদে কিন্তু আমি আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি। সত্যি কথা বলতে আপনারা যদি ঢাকার সৌন্দর্য দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু যানজটবিহীন এরিয়ায় চলাফেরা করতে হবে এবং যানজটবিহীন এলাকায় ঘুরতে হবে। তাহলে আপনি ঢাকার সৌন্দর্যটা অবশ্যই অবলোকন করতে পারবেন। কিন্তু সেটা কিন্তু মানুষের লাইফে কখনো আসে না, আসে কমই। যেমন আজকে ছাত্র আন্দোলন চলছে, সেই সুবাদে আমি আমার বন্ধুর পার্সেলটা নিয়ে গাবতলী যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমি ঢাকার এই এত সৌন্দর্যটা অবলোকন করতে পারছি। যাই হোক গাইস, পাশাপাশি কিন্তু আপনাদেরকে একটা পার্কও দেখাতে পেরেছি। যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।